প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ পবিত্র কোরআনুল কারিম যারা বানান করে শিখতে চান আজকের ভিডিওটি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ আজকে আপনাদেরকে শিখাব নাদিয়াতুল কোরআন ফাউন্ডেশনের একুশ নাম্বার পৃষ্ঠার একটা অংশ চার থেকে পাঁচ লাইন বানান করে কীভাবে আপনারা রিডিং করবেন এটা আপনাদেরকে শেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ রহমান রহিম হামজা মিম জবর আম রিন আম রিন এই যে ছোট ছোট শব্দগুলি আছে এগুলা কিভাবে বানান করে উচ্চারণ শিখবেন এটাই আপনাদেরকে শেখাবো হামজা কাফ জবর এক র জবর র এক র মিম জবর মা এক র মা হামজা র জবর আউর সিন জবরসা সাহ আউর সাহ লাম জবর্লা আউর সালা হামজা ফা জবর এফ

তা সদ জবর তাওস দি তাওস দি কফ পেশ উ তাওস দি উ তাওস দি ত আইন জবর ত নুন দুই জবর নান ত নেন ত আইন এখানেও গলার ভিতরে চাপিয়ে বলতে হবে জলাম পেশ জুল মিম দুই জবর মান জুল মান জুল মান خاص بش خس رادو يزرين خسرين رين خص رين دالها زبر ده رادو يبشرون رون ده, رون ده, رون ده رون شين همزة زبر شاء نون دو شاء نون شاء نون, شأ نون فاصاد جبر فاص لم دو فصلن فصلن ميم سين مس ميس دوي بش كن مسكون كن ميس فتح زبر فتح دوي بش حن نون بشنو شنجرشي نوشي شي زبرات نوشي راد، نوشي رات. حابش حو شنجرشي، حوشي، راتا زبر رد رات. حوشي رد حوشي رد حمزة عين زبر آع لم زبر لا، آه لا، ميم بشمو آع آه لام ميم زبر لام بحبه لام ميم زر جزم. লাম মিম জবর লাম আলম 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 কাফ নুন বেশ কুন এখানে গুণ্য হবে নুন সেকেন্ডের পরে তা আসছে একফার গুণ একফার হরফ গুণ্য হবে কাফ নুন বেশ কুন তামিম বেশ তুম কুন তুম এই যে গুণ গুণ করে নাকের বাসিত নিয়ে গুণ করতে হবে কুন ওয়ালাম ওয়াউ জবর ওয়াল ফাতা ফাত والفتح حابش حو والفتح حو والفتح حو واو زبر وان حَارَ زبر حر وان حر وان حر, حر ميم هابش مه تادل دال زبر مه تَادِي، مه تَادِي، مه تَادِي. ميم نون بش মিম নুন পেশ মুং এখানেও একাগুণ্ড হবে কফ জবর ক মুং ক লাম বাজের লিবে লাম বাজের লিবে মুং ক লিবে মুং ক লিবে মুং ক লিবে তাহলে এইভাবে আপনারা শব্দগুলি যদি বানান শেখেন তাহলে কি হবে আপনি রিডিংও পড়া পড়তে পারবেন সুরা পড়তে পারবেন যে কোনো জায়গা থেকেই আপনি পড়তে পারবেন এইভাবে আপনি চেষ্টা করবেন তাহলে আজকের ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করছি আল্লাহ হাফেজ